আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বগুড়াবাসী তাদের বিমানবন্দর পেতে যাচ্ছে। আপনারা জানেন যে বগুড়া শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বারোপুর নামক স্থানে বাংলাদেশের একটি বিমানবন্দর রয়েছে এবং বিমানবন্দরটি রানওয়ে ছিল 4000 ফুট দীর্ঘ এবং এটি বিমান বাহিনী কর্তৃক ব্যবহৃত হয়ে আসছে বেশ কিছুদিন হলো। তবে ক্ষমতার পট পরিবর্তনের কারণে বর্তমানে বাংলাদেশের যে সকল বিমানবন্দরগুলো নতুন করে প্রস্তুত করার প্রয়োজন পড়েছে তার মধ্যে বগুড়া বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর। এই বিমানবন্দরটির কাজ পুরোদমে এগিয়ে চলছে। বর্তমানে এটি সামরিক বিমান ছাড়াও বাণিজ্যিকভাবে এটি চলার উপযুক্ত করা হচ্ছে। আশা করা যাচ্ছে যে আগামী জুন মাসের মধ্যেই বিমানবন্দরের কাজ অনেকটা এগিয়ে যাবে। তো 2026 সালের জুলাই থেকে আশা করা যাচ্ছে বাণিজ্যিকভাবে এবং সামরিকভাবে বিমানবন্দরটি উপযুক্ত হয়ে যাবে। বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য 8000 ফিট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কাজ শুরু হয়ে গেছে। তো এটি যেমন বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনি সামরিকভাবে গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে প্রয়োজন পড়লেই সাপোর্ট দেওয়া সম্ভব বিমান বাহিনীর। তো বন্ধুরা, আশা রাখছি অতি শীঘ্রই বিমানবন্দরটি চালু হয়ে যাবে এবং আমাদের দীর্ঘদিনের আশা পূরণ হবে। আল্লাহ হাফিজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।